যখন নেট ছিল না তখন আমরা কি কি করছি সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি পরিমাণ ভালো আছো। তো যেহেতু নেট ছিল না, তো আমরা বাসা এত বেশি পরিমাণ বোর হচ্ছিলাম, একদম বাসা থেকে বেরও হতে পারিনি। যেখানে দেখতেছে সবাইকে ধরে নিয়ে যাচ্ছে, দেন মোবাইলটাও পর্যন্ত রেখে দিতেছে, তাই আমরা ভয়ে বেরও হইনি। তারপর আর বিরক্ত, মানে পুরো বিরক্ত হয়ে গেছি, নেটওয়ার্কও ছিল না। তো ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি, আর বাইরে গিয়ে দেখি সব কিছু অফ। যেখানে এই সময়টা মানে সন্ধ্যার পর রাস্তাঘাট এত বেশি পরিমাণ জমজমাট থাকে, এই সময়টা দেখে একদম নিরিবিলি প্লেস, এত বিরক্ত লাগতেছে রাস্তায়, অনেক মন খারাপ হচ্ছে। রাস্তাগুলো একদম কেন জানি নিরিবিলি, খুব খারাপ লাগতে। পরে অনেক ভাবছি একটু রেস্টুরেন্টে গিয়ে বসি, বাট সবগুলো রেস্টুরেন্ট বন্ধ ছিল। তারপর একটা রেস্টুরেন্ট তবু একটু খোলা ছিল, খোলা বলতে কি কোনো আইটেমই ছিল না বেশি একটা। মানুষ, সব মানুষ এটাতে আসে একটু খাওয়া দাওয়া করতে পারতেছে আর কি। তো কি আর করবো, ওখানে মানে একটা অনেক কষ্টে একটা সিট নিয়ে বসলাম, বসে দেখি কিছু খাওয়া যায় কি না, কিছু না খেলে অন্তত সময়টা কাটিয়ে যাওয়া যাবে সেটা চিন্তা করতেছিলাম আর কি। আর আমার হাজব্যান্ডের সাথে এটাই বলতেছিলাম যে আজকে অনেক মন খারাপ লাগতেছে আমার, এত কষ্ট করে আসলাম, দেন একদম মন খারাপ, একটু কোথাও যে বসবো সে শান্তিটাও নেই। সব জায়গায় জায়গায় পুলিশরা দাঁড়ায় আছে। দেন হচ্ছে গিয়ে রাস্তা এত নিরিবিলি, আপনি একা একা বসে থাকতেও ভালো লাগবে না। যখন দেখবেন রাস্তাঘাটে অনেক মানুষ, তখনই কিন্তু আসলে আড্ডা দিতে ভালো লাগে আর কি। তারপর কি আর করবো, একটা চাপ অর্ডার দিলাম, মানে দুজনের জন্য দুইটা চাপ অর্ডার দিলাম, 2 পিস। তো সেটা একটু পরোটা দিয়ে খেয়ে চলে যাব, ভাবলাম ডিনারটা সেরে যাই, যেহেতু বাসায় ডিনার মানে বানাইনি, আর তো আলসেমি লাগতেছে, মনটা অনেক খারাপ লাগতেছে, তাই এখান থেকে খাওয়া দাওয়া করে গেলাম। বাট আমার খাওয়ার ভিতরে একদম রুচিই নাই, আমি খাইতে পারতেছি না, আমার মনটা এত বেশি পরিমাণ খারাপ লাগতেছে আজকে, কেন জানি খাওয়াটা গলা দিয়ে নামতেছিল না। অনেক কষ্টে তবুও খাইছি, টাকা দিয়ে যেহেতু কিনছি তা খাইতে তো হবে, কিন্তু কি পরিস্থিতি হলো বুঝলাম না। মানে এরকম হলে দেশ কিভাবে চলবে মাঝে মাঝে চিন্তা করি, এটা কোনো কি জন্য তোমরা এমন করতেছো, মানে কাকে কাকে কি বলবো, বললো তো সমস্যা, মানে এখন হচ্ছে উচিত কথা বললো নাকি সমস্যা, কেউ কিছু প্রতিবাদ করলো সে নাকি অপরাধী হয়ে যায়। তা প্রতিবাদ করতে গিয়ে অনেকে, অনেক ভাইয়েদের, আমাদের অনেক ভাইদের জীবনও দিতে হয়েছে, তার জন্য অনেক বেশি পরিমাণ দুঃখ লাগে, অনেক বেশি পরিমাণ খারাপ লাগে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আর এই রেস্টুরেন্টের সিঁড়িগুলো এত বেশি পরিমাণ মানে খাড়া খাড়া ছিল, আমার নামতে এত ভয় লাগতেছিল। এই তো রাস্তাঘাট খুব বেশি মানে গাড়ি ঘোড়া নাই, একদমই কয়েকটা অটো রিক্সা চলে আর বাইকগুলো চলে, কোনো বাস মানে সিএনজি কিছু চলে না, একদম নিরিবিলি যাকে বলা যায় আর কি। তো এই তো ভিডিওটা ভালো লাগলে আর কি এটা লাইক করে দিবা, শেয়ার করে দিবা। আজকের জন্য এখানে বিদায় নিতেছি, সবাই অনেক বেশি ভালো থাকেন, সাবধানে থাকেন, আল্লাহ হাফেজ।